হ্যালো বন্ধুরা, কুকুর, বিড়াল এবং অন্যান্য পশু পাখিদের তো আমরা অনেক মজার এবং হাসি ঠাট্টার কাণ্ড কারখানা দেখেছি। তো বন্ধুরা, আজকে এমন কিছু ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম যেটা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। কুকুর এবং বিড়ালের এমন কাণ্ড কারখানা দেখে সত্যি যে কেউ অবাক হয়ে যাবে। তো তাহলে শুরু করা যাক। প্রথমে এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখুন। এখানে একটা বিড়াল ওঠে, এটা একটা ইলেকট্রিক ট্রান্সফরমার। তো বিড়াল মশাই জানতো না যে আসলে এটা কি, এখানে আসলে কি হবে নিজেও জানতো না। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এমনভাবে শটটা খাবে বেচারা বিড়াল মামা এখানেই এক শটে অজ্ঞান হয়ে যাবে। তারপরে সিনটা দেখে সত্যি আপনার হাসতে হাসতে পেট ফেটে যাবে, এক শটে অজ্ঞান হয়ে যায়। তারপর দৌড়টা দেখার মতো ছিল, আপনারা দেখুন। এখন এই ব্যাপারটা দেখুন, কখনো দেখেছেন যে কুকুর হয়ে সিংহের উপরে আক্রমণ করে? তো দেখুন এই ব্যাপারটা একদমই ভিন্ন। দেখতে পাচ্ছেন, যেখানে সিংহের হামলা করার কথা সেখানে কুকুরটাই হামলা করার চেষ্টা করতেছে। এখানেও একদম সেম কাহিনী, প্রথমে বাঘটা আক্রমণ করতে আসে কুকুরের উপরে, কিন্তু বিষয়টা দেখেন উল্টো বাঘটাই কুকুর হয়ে গেছে। বিষয়টা খুব রোমাঞ্চকর। এখানেও সেম কাহিনী, দুটি সিংহ একটা কুকুরের উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু দেখুন একটি কুকুর দুটি সিংহকে কেমন নাজেহাল অবস্থা করতেছে। দেখুন, ছোট মরিচের ঝাল বেশি, কথায় আছে। তো বন্ধুরা, আজকের এই ছিল ভিডিও, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।